হলিডে ট্যুরের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম এবং আজ আমরা আপনাদের সাথে রাজশাহীর দ্বিতীয় ফ্লাইওভার সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য শেয়ার করতে যাচ্ছি। এই ফ্লাইওভার রাজশাহী শহরের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামোর প্রকল্প, যা শহরের যানজট সমস্যা সমাধানে সহায়ক হয়েছে। এটি আলিফলাম মেম ভাটার মোড় থেকে নাটোর রাজশাহী মহাসড়কে সংযুক্ত হয়েছে। প্রথমে আসুন দেখে নিই ফ্লাইওভারটির মূল বৈশিষ্ট্যগুলো। রাজশাহী দ্বিতীয় ফ্লাইওভারটির মোট দৈর্ঘ্য সাতশো পঁচাত্তর মিটার। ফ্লাইওভারের ধরন box girder, R C C, cast in situ. মূল অবকাঠামোর দৈর্ঘ্য চারশো পঁচাশি মিটার এবং এটি শহরের প্রধান সড়কগুলোকে সংযুক্ত করে। ফ্লাইওভারটি নির্মিত হয়েছে মূল শহরের কেন্দ্রীয় এলাকা থেকে বের হওয়া ও প্রবেশের জন্য, যা দৈনন্দিন যানবাহনের চাপ কমাতে বিশেষ সহায়ক ভূমিকা পালন করবে। ফ্লাইওভারটি নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তি ও নির্মাণ সামগ্রী, যা তার স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত করেছে। এখানে দুইটি লেন আছে প্রতি দিকে, যা একটি ভারী যানবাহন থেকে শুরু করে সাধারণ গাড়ির জন্য প্রযোজ্য করা হয়েছে। যানজট কমানোর পাশাপাশি এই ফ্লাইওভার শহরের সৌন্দর্য বৃদ্ধি করতে এবং সড়ক দুর্ঘটনা কমাতে সহায়ক ভূমিকা পালন করবে। ফ্লাইওভারটি সম্পন্ন হলে রাজশাহী নাগরিকদের জন্য সড়ক ব্যবস্থার উন্নতি ঘটেছে, যা শহরের অন্যান্য এলাকা থেকে দ্রুত পৌঁছার সুযোগ করে দিয়েছে। এই ফ্লাইওভারটির জন্য নির্মাণ ব্যয় ধরা হয়েছিল চল্লিশ কোটি উনআশি লক্ষ টাকা। নির্মাণের সময়কাল ধরা হয়েছিল দুই হাজার বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। অবশিষ্ট দুই লেনে ফ্লাইওভারটি দীর্ঘ দুইশো তিন মিটার, প্রস্থ ফুটপাত সহ নয় পয়েন্ট চল্লিশ মিটার থাকবে। এটিতে স্থান রয়েছে নয়টি, যা রাষ্ট্রীয় এবং স্থানীয় ফান্ড থেকে আসা অর্থের মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। এই ফ্লাইওভারটি রাজশাহীর নাগরিকদের জন্য এক নতুন আশার সংকেত, যা শহরের যাতায়াত ব্যবস্থা সহজ এবং সুবিধাজনক করে তুলেছে। এটি শহরের উন্নয়ন পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ভবিষ্যতে আরো বড় প্রকল্পের ভিত্তি হতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যের এই রাজশাহী সিটির যে সৌন্দর্য, সবুজ শ্যামল আহ নির্মল বাতাসের শহর, এই তার প্রমাণ। এই।
এইটি আমরা এখন দেখতে পাচ্ছি যে উপর দিয়ে টপ ভিউ থেকে যে সৌন্দর্যের প্রাকৃতিক কোলাহল মুক্ত এই রাজশাহীর সৌন্দর্য তা আসলে আকর্ষণীয়। বাম পাশে রয়েছে মসজিদ, আর ডান পাশে রয়েছে ফিশারিজ এবং চারুকলা, এবং তারও ডান পাশে রয়েছে রুয়েট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটি চলে গেল আলিফ লাম মিম ভাটা রোড, যা নওগাঁ রোডের সাথে সংযুক্ত করেছে। এগুলো প্রত্যেকটি দৃশ্য, প্রত্যেকটি সিনারি আসলে খুবই আকর্ষণীয়, যা আমি আমার ভিউ থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি প্রত্যেকটি সবুজেই সবুজ ছায়ায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে পরিণত করেছে, যা বৈকালে সন্ধ্যাকালীন টাইমে এখানে ছাত্রছাত্রী সাধারণ মানুষের ঢল প্রমাণ করে। এখানে আসলেই বুঝবেন কতটা মানুষের সমারোহ সংগঠিত হয়ে থাকে। নিচ দিয়ে রয়েছে রাজশাহীর রেল স্টেশনের রেল লাইন, যা চাঁপাই নবাবগঞ্জ থেকে ঢাকাগামী স্টেশনের সংযোগ স্থাপন রয়েছে। এই যে এটি হচ্ছে সেই স্টেশনের লাইন এবং এটি চলে গেল, ঠিক আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে রাজশাহী ভার্সিটি, ভার্সিটির বাম পাশে ফিশারিজ ভবন, বাম পাশে ফিশারিজ ভবন এবং তারপরেই রয়েছে বাম পাশে চারুকলা ডিপার্টমেন্ট এবং ডান পাশে রয়েছে ঠিক মহিলা হোস্টেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেল এবং তারপরে দেখতে পাচ্ছি লাল যে বিল্ডিং গুলো, এগুলো হচ্ছে ছেলেদের হোস্টেল এবং তার ডান পাশেই রয়েছে প্রশাসন ভবন থেকে শুরু করে মেইন গেট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। তো ওইগুলো আমি আলাদা করে একটি ভিডিওতে আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়ে এবং চারুকলা ডিপার্টমেন্টকে তুলে ধরার চেষ্টা করব। আর এটি আমরা এখন একটি শর্ট লং শটে দেখতে পাচ্ছি রাজশাহী ফ্লাইওভার থেকে যে দীর্ঘ পূর্ব দিকে ঢাকাগামী যাত্রা পথের রেল লাইন খুবই আকস্মিক এবং সুন্দর সমারোহ করে সমাহার হিসাবে গড়ে উঠেছে, যা খুবই আকর্ষণীয়। এই পূর্ব দিক থেকে দেখুন আমরা আবার ফ্লাইওভারটাকে যদি দেখতে যাই, ঠিক পশ্চিম দিকে যে সামনে রয়েছে আমাদের এই ফ্লাইওভার এবং ফ্লাইওভার পার হলে কাঙ্ক্ষিত ভদ্রার মোড়, ভদ্রার মোড় পার হয়ে সেই আমাদের রাজশাহী সিটির স্টেশন রোডের প্রত্যেকটি স্থান সাজানো গোছানো সবুজ ছায়ায় এক নির্মাণাধীন এই রাজশাহী সিটি। তাই রাজশাহী সিটিকে রাজশাহী সিটি ভ্রমণে আপনাদেরকে স্বাগতম এবং আপনারা আরো যে যে ধরনের তথ্য জায়গাগুলো দেখতে চান কোন কোন জায়গাগুলো দেখতে চান আমাকে কমেন্টসে লিখুন, আমি অবশ্যই আমার সাধ্যমতো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আশা করি রাজশাহী দ্বিতীয় ফ্লাইওভার সম্পর্কে জানিয়ে এই তথ্য আপনাদের উপকারে আসবে। আরও কিছু জানতে চাইলে অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।